আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা দেখে নেই কি থাকছে আজকে নিউজে। ডাবের পানির প্যাকেট থেকে বের হলো এটা কি? নিউ ইয়র্কের এক তরুণী বাজার থেকে প্যাকেটবন্দি ডাবের পানি কিনেছিলেন। সেই পানির কার্টুনের ভেতর থেকে উদ্ধার হয়েছে চারটি কিম্ভূত জীবের মৃতদেহ এবং সেই পানি খাওয়ার পরেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন ওই তরুণী। বারবারা ইভলিন মেরি নামের ওই তরুণী দিন কয়েক আগে বাজার থেকে ভিটা কোকো নামের বিখ্যাত সংস্থার তৈরি করা প্যাকেটজাত কোকোনাট ওয়াটারের একটি কার্টুন কেনেন। বাজার থেকে আনার পর কার্টনটি ফ্রিজে রেখে দিয়েছেন তিনি। গত পঁচিশে এপ্রিল কার্টনটি খুলে স্ট্র লাগিয়ে ভেতরে বন্দি ডাবের পানি খাওয়া শুরু করেন বারবারা। চুমুকে চুমুকে কার্টনের পানি যখন প্রায় পুরো শেষ হয়ে এসেছে তখনই স্ট্র বেয়ে তার মুখে উঠে আসে থকথকে কোনো পদার্থ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বারবার জানিয়েছেন, জিনিসটা মুখে পড়া মাত্রই একটা বিশ্রী স্বাদ অনুভব করি আর আমার সমস্ত গা গুলিয়ে উঠে, কিন্তু তখন আর সেই আজব জিনিসটি মুখ থেকে বার করার উপায় ছিল না। ডাবের পানির সঙ্গে আস্ত বস্তুটাই গিলে ফেলেন বারবারা। তারপরে কার্টুনটি ঝাঁকিয়ে বুঝতে পারেন ভেতরে পানি ছাড়া আরও কিছু রয়েছে। সঙ্গে সঙ্গে একটি ছুরি দিয়ে কার্টুনটি কেটে ফেলেন তিনি। ভেতরে যা দেখেন তা দেখে ভয়ে হাড় হিম হয়ে যায় তার। দেখতে পান কার্টুনের ভেতরে চারটি অদ্ভুত দর্শন জীবের মৃতদেহ পড়ে রয়েছে। বারবারার বক্তব্য, প্যাকেটে মোট পাঁচটি কিম্ভূত প্রাণীর মৃতদেহ ছিল, তার মধ্যে একটি আমি গিলে ফেলেছিলাম। বিজাতীয় বস্তু গলাধঃকরণের ফলও হাতে নাতে পেতে শুরু করেন বারবারা। বমি শুরু হয়ে যায় তার, সঙ্গে প্রচণ্ড পেটে ব্যথা। ডাক্তারের কাছে ছুটতে হয়, রক্ত পরীক্ষার পর শুরু হয় চিকিৎসা। দিন তিনেক ডায়রিয়ায় একেবারে শয্যাশায়ী ছিলাম বলেছেন বারবারা। নিজেরই ভয়াবহ অভিজ্ঞতার কথা ফেসবুকে ছবিসহ পোস্ট করেছেন বারবারা। তারপরেই ভাইরাল হয়ে গিয়েছে সেই পোস্ট। এই কদিনে সত্তর হাজারের কাছাকাছি শেয়ার হয়েছে বারবারার পোস্টটি। বহু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কিন্তু যে জিনিসটি বারবার মুখে পড়ছিল সেটি আদপে কি? বারবারার দাবি, ওটি আদপে ছোট সাইজের একটি অক্টোপাস। বন্ধুদের মধ্যে কেউ কেউ অবশ্য বলছে ওটা একটা ইঁদুরও হতে পারে, জানাচ্ছেন বারবারা। কিন্তু আদপে জিনিসটা কি তা জানার জন্য কার্টুন থেকে প্রাপ্ত একটি প্রাণীর মৃতদেহ প্রোডাক্ট ডিটেলস সমেত খোদ কোম্পানিতে পাঠিয়ে দিয়েছে বারবারা। আমি চাই কোম্পানি তাদের ল্যাবরেটরিতে পরীক্ষা করে জানাক এই জিনিসটা আসলে কি। তবে সবকটি নমুনা অবশ্য আমি কোম্পানিতে পাঠাইনি, কয়েকটি রেখে দিয়েছি নিজে কোনো ল্যাবে পরীক্ষা করিয়ে দেখব বলে। কিন্তু কি বলছে কোম্পানি? ভিটা কোকোর মুখপাত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বলেছেন, আমাদের কোম্পানি একটি বিশ্ববিখ্যাত কোম্পানি, গ্রাহকদের সন্তুষ্টি আমাদের কাছে সর্বাধিক গুরুত্ব পায়। আমরা বারবারার সঙ্গে যোগাযোগের রক্ষা করার চেষ্টা চলেছে। আমরা তার কাজের প্যাকেজিং ডিটেলস জানতে চেয়েছিলাম, সেটা পেয়েছি গত পাঁচই মে। এবার আমরা তদন্ত করে দেখব গোটা বিষয়টি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।